নমস্কার, আমি Kaligunj Government ITI কলেজের ইলেকট্রনিক্স মেকানিকের দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট। আমার নাম সায়ন মণ্ডল।
আমার নাম স্বরূপ দে। আমার নাম রাহুল রায়।
আমার নাম শামীম শেখ।
আমার নাম রূপম পাল।
দেখুন, আমরা একটা প্রজেক্ট বানিয়েছি, এটির নাম হচ্ছে A C A C light operating remote control. আমরা এটা তৈরি করতে কি কি কম্পোনেন্ট ব্যবহার করেছি? আমরা এতে ইউজ করেছি চল্লিশ সতেরো আইসি আর কিছু রেজিস্ট্যান্স আর কিছু ক্যাপাসিটার আর চারশো সাতচল্লিশ একটা ট্রানজিস্টার ব্যবহার করেছি আর একটা আইআর রিসিভার ব্যবহার করেছি। চলুন এটা দেখে নিই কীভাবে এটা অপারেটিং করা হয়। এই যে আমরা সাপ্লাই দিয়ে দিলাম, অন। এবার আবার রিমোটে যে আমরা অন সুইচ অফ করবো তখন আবার অফ হয়ে যাবে। এই অন করছি, এই আবার অফ করছি, দেখুন। নমস্কার।